লালপুরে ইভটিজিংয়ের শিকার স্কুলছাত্রীর পরিবারের পাশে ছাত্রদল। নাটোরের লালপুর থানায় ইভটিজিংয়ের অভিযোগ দেওয়া স্কুলছাত্রীর বাবা রতন আলীকে পিটিয়ে জখম করে বখাটেরা। এ ঘটনায় কেন্দ্রীয় বিএনপির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপুর নির্দেশনায় ভুক্তভোগী ওই পরিবারের পাশে দাঁড়িয়েছে লালপুর উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাকিব আহমেদ। শনিবার 15ই মার্চ বিকাল 5টার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চিকিৎসাধীন রতন আলীকে দেখতে যান তিনি। রতন আলীর চিকিৎসার সার্বিক খোঁজ খবর নেন। এ সময় উপস্থিত ছিলেন নাটোর জেলা সহ সভাপতি এনামুল হক বিদ্যুৎ, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মারুফ আলী, ওবায়দুল হক প্রমুখ। জানা গেছে, কয়েক মাস যাবৎ স্কুলে যাওয়া আসার সময় শালেশ্বর গ্রামের রুবেল আলীর ছেলে বখাটে শুভ অষ্টম শ্রেণীতে পড়ুয়া স্কুল ছাত্রীকে টানা উত্ত্যক্ত করতে থাকে। এ ঘটনায় সম্প্রতি থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। সেই অভিযোগের জেরে গত বৃহস্পতিবার রাত 9টার দিকে মেয়ের বাবা মসজিদের তারাবির নামাজ শেষে বাড়ি ফেরার পথে শুভ তার লোকজন আকস্মিকভাবে হামলা চালিয়ে মাথায় রক্তাক্ত জখম করে। পরে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।